মাঝে কথা বললে কি হয় সার কথা বলবেন জনগণ বিরক্ত বোধ করবেন আমি কি কথা ভুল বললাম না ঠিক বললাম এখন এটা আপনাদের সিদ্ধান্ত কমিটি আপনারা আপনারা যা চান আমরা করতে রাজি আছি আপনারা বলেন যেটা বলবেন আমাদের উল্লাপাড়া গণমানুষের নেতা আগামী দিনে আপনাদের দোয়া প্রার্থী এবং ধারের শিষের মনোনয়ন প্রার্থী জনাব আজাদ হোসেন যারা এখানে সম্মানিত মানুষ বসে আছেন

আমি আপনাদের প্রধান বক্তা উনি ওনার বক্তব্য রাখবেন এটা আমলে শুধু শুনবেন না এটা আমলে বাংলাদেশে একটি সমৃদ্ধ বাংলাদেশ আমার নেতা বাংলাদেশের অবিস্বোধিত নেতা আঠারো কোটি মানুষের নয়নের মরিব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি আমার নেত্রী এই চাই বুঝছেন না কেন ইসলামটাকে আপনি রাজনীতির বাকিদের মনে করবেন না যেই নেতা বলবে ইসলামের রাজনীতি নেই যেই নেতা বলবে কোরআনে রাজনীতি নেই যে নেতা বলবে নবীজি রাজনীতি করেন নাই সেই নেতা নামে মুসলমান হতে পারে কাজে সে মুসলমান হতেই পারে না আপনি আমাকে বাধা দেন নট এ বিগ বাধা দিচ্ছেন সমস্যা নেই কিন্তু মাথায় রাখতে হবে আগামী সংসদ চলবে যেন কোন ব্রিটিশ কোন আইন দিয়ে নয় আগামী সংসদ আল্লাহ কোরআন দিয়ে আল্লাহ বোঝার তৌফিক দান করুন সবাই এই কথা কি ভুল বলেছি না ঠিক বলেছি বলার এটা নিয়ে কোন থাকার কথা আপনার নয় তবে আজকের মাহফিলটাকে আমি এতটা সুন্দর সাজিয়ে গুছিয়ে করতে চাই আমি চাইলেই তো হবে না আপনাদের সাহায্যের প্রয়োজন আজকে একটা কিতাব থেকে তার হবে কিতাবটার নাম একটু আসতে বললেন যে জোরে বলেন কিতাবটার আচ্ছা সিরাজগঞ্জের উল্লা পাড়াবাসী সবাইকে একটা প্রশ্ন করতে চাই এই কোরআনে আমাদের সমস্ত আর সলিউশন আছে আর একটু জোরে আছে আপনি কষ্টে আছেন দুঃখে আছেন সলিউশন আছে আপনি বিপদে পড়ে গেছেন সলিউশন আছে আপনার সামনে দেওয়াল পেছনে দেওয়াল ডানে দেওয়াল বামে দেওয়াল মনে হচ্ছে যাওয়ার কোনো জায়গা নাই কোরআন কি যাওয়ার জায়গা দিবে নাকি দিবে না সমাধান দিবে নাকি দিবে না প্রথমে কয়েকটা কথা বলতে চাই আপনার ইমানটাকে আমি আজকে জাগিয়ে তুলতে চাই আমি আপনাকে পাওয়ারফুল করতে চাই আমি আপনাকে আজকে পাহাড়ের মতো শক্তিশালী করতে চাই তবে কথাগুলোকে জাস্ট ও আসিফ হুজুর তো অনেক ফেমাস অনেক ফ্যান ফলোয়ার্স আরে হওয়ায় যদি যোগ্যতার প্রমাণ হতো হিরো মতো আর কেউ হতে পারত না ফ্যান ফলোয়ার্স দিয়ে নয় ব্যক্তির ইমান দিয়ে আমল দিয়ে চরিত্র দিয়ে ব্যক্তিকে জাস্টিফাই করতে হয় কথা ভুল বললাম না ঠিক বললাম সবাই এবার আসলে ভূমিকায় কিছু কথা বলে নেই যুবক ভাইরা একটি আমার উল্লা পাড়াবাসী আসল ভূমিকায় কথা শুরু করছি সিরাজগঞ্জ উল্লা পাড়াবাসী আমাদের লাইফে এ কষ্ট দুঃখ নাই এত আসতে বললে নাই আমাদের লাইফে প্যারা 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 আসনা নাই কৃষক ধান লাগিয়েছে আদৌ কি ধানের ফসলটা ভালো হবে কিনা টেনশন আছে না নাই পরীক্ষা দিয়েছি আদৌ পাশ করব টেনশন আছে না নাই বিয়ে করতে চাই পাবো কিনা আদৌ টেনশন আছে না টেনশনের কোনো শেষ নাই লাইফে সমস্যার কোনো শেষ নাই আমি আজকে ভূমিকার কথায় এটা বলতে চাই যে আপনি আপনার লাইফে খারাপ সময়ের সাথে যুদ্ধ করবেন কেমন করে খারাপ সময়ে টিকে থাকবেন কেমন করে এই পীর যখন দেয়ালে থেকে যাবে আপনি টিকে থাকবেন কেমন করে প্রথম কথা খারাপ সময়টাকে জাস্ট একটা স্মাইল দাও মুচকি হাসি দাও এন্ড মুভ অন আর এর খারাপ সময় এসেছে মানে ভালো সময় আমার সামনে অপেক্ষা করছে যে কিনা আ ভয় পেও না

سے آوال ہے آنکھوں کا پانی جارے تو نہیں اٹھنا والا اللہ اکبر کی شندر کو لے کے غم کے بعد خوشی ضرور آتی ہے اور یہ خوشی رب کے طرف سے ہی آتی ہے ہر رب کے بعد دن کی روشنی چھا جاتی ہے اور صبر کرنے والوں کو نعمت مل ہی جاتی ہے جو دکھ میں بھی رب کو یاد کرتا ہے رب اس کا ہاتھ کبھی نہیں چھوڑتا جو دنیا سے کچھ نہ کہے بس اپنی رب سے کہتا ہے اس کی دعاؤں کا جواب خاموشی میں آتا ہے جب تجھے ماننا ہو تو اسی سے مان جب تجھے پکارنا ہو تو اسی کو پکر جب تجھے بھروسہ کرنا ہو تو اسی پر کر کیونکہ بھروسے کے قابل سے وہی وہ ہے وہ دل ہم ہے وہ دل اللہ ہے امر سکھے دکھے আমার ভরসা এক করে আমার